রাশিয়া দিবস উপলক্ষে একটি সংবর্ধনার আয়োজন করেছে ঢাকার রাশিয়ান দূতাবাস। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, বাংলাদেশের উন্নয়ন যাত্রায় রাশিয়াকে নির্ভরযোগ্য অংশীদার হিসেবেই দেখছে দেশ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত HE Alexander মান্তিৎস্কি। তিনি বলেন, সাম্প্রতিক দেশ দশকগুলোতে গ্লোবাল সাউথে রাশিয়া প্রকৃত বন্ধুত্বের পরিচয় দিয়েছে। একই সঙ্গে পশ্চিমাদের পররাষ্ট্রনীতির দ্বৈত আচরণেরও সমালোচনা করেন তিনি। সন্ধ্যায় আয়োজন করা হয় কনসার্টের। রাশিয়ার ক্লাসিক বিভিন্ন গান ও নাচ পরিবেশনায় মুগ্ধ দর্শকরা।
Трепетный круг солнце и вьюг, милый друг, вот и прошли годы разлук.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।